আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। সকাল 10:30 বাজে, এখন বের হইলাম।
শুক্রবার,
শুক্রবার, জুম্মা মুবারক। তো এখন নাস্তা করতে বের হইলাম শিয়ালবাড়ির এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে নাস্তা করে করে যাবো।
নাস্তা খাইতে হোটেল।
তাহলে রজনীগন্ধা, রজনীগন্ধা মার্কেট। তাহলে আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তামিমকে দেখাও।
এই কই যাও?
এই বাবা, তুমি কই যাও? বাবা কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ তুমি?
ওই যে জিজ্ঞাসা আমরা কই যাই?
নাস্তা খেতে যাই। তুমি কি নাস্তা খাবে বলো? কি খাবে তুমি? এখানে সবজিগুলো খুব ভালো। এই যে মাছ, ইলিশ মাছ, সবজিগুলো। কি নাস্তা খাবে তুমি বলো? কি নাস্তা খাবে বাবা? কথা বলো। তুমি নাস্তা খাবে? কি নাস্তা খাবে? রুটি খাবে না পরোটা খাবে না খিচুড়ি খাবে বলো? এই বিরিয়ানির দোকান,
আরাবিয়ান বিরিয়ানি হাউস। হচ্ছে বিউটি।
বিউটি কলেজ। আমাদের আসলে বেরোনো কম হয়, যেহেতু জব করি, এই জন্য আর কি সময় খুব কম পাওয়া যায় না। সকালে দুপুরে রাত্র 10টা ছাড়া বের হওয়া যায় না।
কই
বাম পাশে থামায় যে হোটেলটা, হোটেলটা
এইটা?
এই যে আমি এখানে করে চলে এসেছি।
তোমার আম্মুর শেয়ার দাও। এই যে আম্মু পানি পানি পড়ে দাও,
সালাম বলো।
সালাম বলো।
আসসালামু আলাইকুম, আমরা নাস্তা খাইতে আইছি।
আম্মু
যে তানভীর।
পরোটা খাবে
পরোটা আমি খাবো। ওইটা সবাই এখানে ওই দেখেন পরোটা নিয়ে এসেছে।
দাও।
কতগুলো পরোটা! তোমাকে অনেক ধন্যবাদ।
হয়েছে ঝামেলা।
তাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
কেমন
নাস্তা করে আসলাম বাসায়, তো আইসি অনেকক্ষণ হচ্ছে।
আজকে তো অনেক হয়ে
তো এখন
গেছে। দুপুরের জন্য রান্না করবো হচ্ছে বিরিয়ানি।
দুপুরের জন্য
টক দই নাই,
টক দই নাই, তো দুধ দিয়ে টক দই বানানো হচ্ছে,
দুপুরের জন্য টক দই নাই, টক দই নাই, এই জন্য লেবু আর হচ্ছে গুঁড়া দুধ দিয়া।
লেবু দিয়ে টক দই। ও
যা।
কি দুষ্টামি করতে আছে তামিমে, দেখেন তামিমে 100 দই বসে রয়েছে, এই জন্য ভিডিওতে আনতেছি না।
লবণ পানি
এই যে নিয়ম মতো পানি হালকা হয় নাই তো, আর একটু পানি লাগবে মনে হয়।
কি হয় নাই না, কে ডাল বানাবো কে? টক দই না থাকলে এমনি ট্রাই করতে পারেন। টক দই আছে না?
তাহলে সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
মুরগি ভাজা দেখছি, এই যে
এই যে মুরগি ভাজি করে রাখছে, কোথায় রাখছে দেখছেন?
হচ্ছে পেঁয়াজ মরিচ ভাজা শেষ, একটু পানি দিয়ে দিছি, এখন একটু আদা মশলা দিয়ে দিই। এগুলো আজকে বাড়ছি, আর এগুলো আগের ছিল, আগেরগুলো আগে দিই।
এই যে আধুনিকের আপনাদের ভাবি।
এগুলো করাই না, এগুলো করতে চাই কেন আমি কি করবো? ওই মেয়েটা
লাইটটা জ্বালাও,
না লাগবে না, দেখা
মগটা সরাও। হ্যাঁ,
গরম পানি, পাশে যে গরম পানি বসায় রাখছি দেওয়ার জন্য। জিরা, জিরা
হ্যাঁ, কি সাবান
লবণ,
পানি পানি পানি
বাদাম বাটা, আচ্ছা যে বানানো টক দই।
এটা কি কালো? এটা
ওই মুরগি বাজারই করছে।
এত স্বাদ কে? সেই স্বাদ।
মশলা হচ্ছে যে রাঁধুনি একই রাঁধুনি মশলা, বিরিয়ানি মশলা এক প্যাকেট
দিক ঘুরাও, সব মিক্সার করা।
সব দিয়ে দেবো।
এক প্যাকেট দিলা,
চাউল বেশি লইছি যে 3.5 পট, 1 কেজি।
এটা 1 কেজির জন্য এক প্যাকেট। তাই অল্প একটু।
হচ্ছে একটু মরিচের গুঁড়া কালারের জন্য আর কি।
এখনই বিরিয়ানি রান্না করব।
রান্না করতাছি,
বিরিয়ানি না তাম্বে দেখান,
তুমি তো খালি গায়ে, আর একটু পরে গেঞ্জি গায়ে দেওয়ার পরে দেখাচ্ছি তোমাকে।
তাম্বে দেখান। এই যে
মরিচ দিলাম
এই যে
মরিচ দিল, তারপর কি দেবে বাবা?
গরম পানি।
এটা
টক দই, এটা টক দই।
এটা আমি বিরিয়ানি রান্না করব।
হ্যাঁ, তুমি বিরিয়ানি রান্না করছো।
তুমি রান্না করবা?
বিরিয়ানি রান্না করছে,
তামিম বিরিয়ানি রান্না করতেছে,
কে খাবে?
আমি খাবো।
তামিম খাবে, সোনা বাবা খাবে।
মশলা তো বাতিল হয়ে গেছে।
হুম, আস্তে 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 চলো। এই যে শুরু করলাম।
মাংস হয়ে গেছে, বিরিয়ানির গোস রান্না হয়ে গেছে। আর হচ্ছে পোলাওটা বসাইতেছি। পোলাও অর্ধেক হয়ে আসলে পরে মিশিয়ে দেবো। পানি গরম করে রাখছি, আবার দিচ্ছি চুলায় গরম।
গ্যাসটাতে এনে ঠোয়া ঠিক না,
চাল দিয়ে রাখছি 1 কেজি, 1 কেজি না, 3.5 পট।
ওই যে পলিতে যা ছিল তাই না?
না
তাহলে প্যাকেটে যেটা ছিল এটাও দিছে।
না, ওই আগের পলিতে ছিল না খোলাটা, ওখান থেকে 3.5 পট নাই পলিসি আরো আছে আধা আধা
হুম, হুম। আবার ওই ওই প্যাকেটও তো আছে।
প্যাকেটও আছে। ওটা তো পায়েস রাঁধতে চাইছিলাম, দিয়ে দিলাম।
আবার আব্বা আসলে গরু গোস্ত এনে দেবো, তো গরু গোস্ত দিয়ে রান্না করবো। আব্বা আসলে আমরা একদিন মিললে সেই রেস্টুরেন্টে খাবার খাইতে যাবো।
কবে আইব?
এই সাইডে আগাও, ওই লাগে জায়গাটা হয়ে গেছে ছোট, একজন মানুষ দাঁড়ানো, সে জায়গায় দাঁড়াইতে হয় দুইজন, ক্যামেরা করতে অনেক কষ্ট হয়ে যায়।
পানি যাচ্ছে চালের মধ্যে, ঝুড়ির মধ্যে দিন না, ঝুড়ি লবণ
ওই যে জালিগুলো আছে না চাউল দেওয়ার, ওই যে না লোহার না স্টিলের, হ্যাঁ হ্যাঁ স্টিল ওইগুলা, ওই যে শাক যদি একটা নিবা, ওই যে অন্য টন্য লাগবে,
লোহার স্টিলের একটা সেট পাওয়া যায়, বড় ছোট মাঝারি।
ওই তো পুরো সেট, ওই যে হাতা আগুন ওই যে ওই ধরছে,
কি করবো আমি এক সেট চলে
ওই সাইডে আবার জামা পরবে।
করবো না, চুলা নিবাই দেবো
তাহলে সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখন গোশটা দিয়ে দেবে, গোশটা দিয়ে দেবে,
দিয়ে পরে পানি দেবো একসাথে।
পরে আবার সাথে পানি দিবে।
একটু লাগিয়ে ধরছে, মশলা বেশি না, এর লেগে লাগিয়ে ধরছে।
মশলা তো সব পাতিলে সব এগুলো দিয়ে না। ওই যে নন স্টিক কিনতে হবে, এই নন স্টিকে
রান্না করলে ঘেরা নেই, পেট ভরে যায়, পরে আর খাওয়া যায় না।
নন স্টিক কিনলে তো নন স্টিক এগুলো কিছু লাগে না, পানিতে ভিজে রাখতে হবে।
মিক্সড করে দিই, পরে পানি দিয়ে দিব। এটা আর কি ভালো মিশবো, আর অমনি দিলে না সাদা সাদা হয়ে যাবো, মিশবো না।
তখন তো মনে হয় পানি আর দেওয়া লাগবে না।
না লাগবে গরম পানি অল্প দিলেই হয়ে যাবে।
চিকেন বিরিয়ানি একদিন 300 ফিট যেতে হবে, ওই 300 ফিট এক মহিলা ভাইরাল হাঁসের মাংস। আর হইলে
চড়া একটা গাড়ি আনছে না দুইটা,
এই যে সে বাইরে গেলে গাড়ি নিয়ে আসবি, এই যে এই গাড়িটা নিয়ে আসছে,
আর একটা
এই গাড়িটা নিয়ে আসছে।
ওই যে একটা
আর ওই যে দেখেন আর একটা গাড়ি, এই শুধু তার গাড়ির। এর এখন মোটর সাইকেল লাগবে, সাইকেল লাগবে।
কিছু নেই।
তারপরে সকালে আপনার মনে করেন যে সকাল যায় 10:30 বাজে নাস্তা করছে, রুটি আর নেহারি। বাবা তুমি কি কি কিনবা?
আমার তো রোবট চাই।
হ্যাঁ, আর কি চাই?
কে কিনে দেবো রোবট? ছানা ছানা
রোবট কে কিনে দিবে? এই যে দেখেন গাড়ি, তেলের গাড়ি, এটা হইলো সেনাবাহিনীদের গাড়ি, এই হইলো ট্যাঙ্ক, যুদ্ধের ট্যাঙ্ক। এই গাড়িটা 200 টাকা নিচ্ছে। আর এই গাড়ি দেখেন, এই গাড়ির কলকবজা ভাঙ্গে চুরা শেষ। এটা ব্যাটারি গাড়ি ছিল।
পানি দিয়ে দিই,
যে এখন পানি দিবে,
গরম পানি।
গরম পানি।
এক সাইড জলে চুলাটা।
এই বাড়ির দারোয়ানরা সেই ইন্টারন্যাশনাল দারোয়ান, মানে তার
বদমাইশ, ইন্টারন্যাশনাল বদমাইশ।
মতো দারোয়ান আমি আর সারা জীবনও দেখিনি, আমার বয়সও দেখিনি। আমি তো শহরেই বড় হয়েছি, কিন্তু আমার বয়সও আমি তার মতো এইরকম দারোয়ান দেখিনি। আরও বাড়ির অন্য অন্য দারোয়ানগুলি এত সুন্দর ব্যবহার আচার।
কমই থাক না, পরে লাগলে আবার দেওয়া যাবে। এই যে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ
মরিচ নাই আর।
আছে, ভালো লাগবে না, কাটতে দিছি না। আর দুই
যে দেখেন তামিম রোবট কিনছে, রোবট কই?
দেখেন একটা রোবট রোবট আমার কিনা গেছে, রোবট আমার কিনা
এই যে রোবট, তার নানি আপু কিনে দিছে। এই যে আমার শাশুড়ি সামনে হাঁটতেছে।
হাসি,
আর এই যে দেখেন
আমি খুশি।
বড় একটা চাঁদ মামা। সবাই আসসালামু আলাইকুম বলেন।
কত সুন্দর বললাম মামা।
না, ধাক্কা দিয়ে না,
দুইজন
ওই পারে দেওয়া লাগবে।
যে দেখেন শুধু ঘোড়ার নেশা, এর আপু আসলেই ঘোরার জন্য খুব আগ্রহ। রোবট আবার গাড়ি সিস্টেম। কই যাবা তুমি?
সাইপানে অনেক সাইপান তানভীর অনেক খুশি।
হ্যাঁ,
সাইফান তানভীর অনেক খুশি না?
কোথায় যাবা?
সাইপান,
হ্যাঁ,
আমি সাইপান বাসা যাচ্ছি, আর আমাকে সাজিয়ে সবাইকে কেটে করে গেছে।
আসসালামু আলাইকুম। ভালো আছো? কোথায় যাবা তুমি?
রুম দেখতে গেছিলাম, রুম হইলে ছোট হয়ে গেছে, এখন কষ্ট মষ্ট করে থাকতে হবে দুই একটা মাস। পুরো আরামবাগে খুঁজছি রুম, কোনো সাবলেট পাইনি, কিন্তু এই মুহূর্তে ফ্ল্যাট নেওয়া অনেক টাফ, অনেক কষ্ট হবে, তাই আপাতত থাকতে হবে কষ্ট করে।
তোর আব্বা ওইদিকে মঞ্জু ভাই কোন দিন না করলাম
আমার শাশুড়ি
না, ওখানে গেল যে ওরা টিটকারি মারবে, মানুষ ভালো না, ওই জায়গার মানুষ ভালো না।
কারা না অনেক, হ্যাঁ জায়গার মানুষ বল না টিস করে মারবে।
আর ওই জায়গা আগের মতো শান্তি নাই।
আর ওরা যখন রান্নার একটা জমজমাট আর একটু শান্তি হবে। পাগল বানাই লাইছে আমারে, রোবট কিনবো, রোবট কিনবো, রোবট কিনবো, রোবট কিনা দিয়া যাও, রোবট কিনা দিয়া যাও আমারে।
না ঢুকবো ওটাতে
ওইটা ঢুকবো, এটা ঢুকবো না, ওইটা ঢুকবো।
এই আমার ছেলের এই লে তাবিজ, এই আমার ছেলের ঠোল, এই লে তাবিজ, সানা।
এত ব্যাগ দিছে আসাই না গেল,
চলো বাসা, চলো বাসা যাবো,
বাসায় তো যাবো, বাসায় তোমার মামা এসে লোক,
সাইফা না গেল।
বাসায় যাই কি করবা?
তোমার মামা এসে লোক।
বাসা জায়গাটা দেখান লাগবো না মানুষের।
বাসা যাবো।
যাই ওই স্যারের দেখাবে না, টানাটানি করে দিব ছুটে খেয়াল
আন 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 বাসা যাবো, আন আন বাসা যাবো,
আসছে মিত্তির বাড়ি।
না।
আন চলেন বাসা যাবো, আন আন বাসা যাবো,
সারেগামাপার মঞ্চে সলিল চৌধুরী স্পেশাল।
আন বাসা যাবো, আন বাসা।
না না।
আম্মু।
শনি ও রবিবার রাত 9:30টায় জি বাংলা।